থাকবে না ইউক্রেন, আর থাকবে না। কারণ আজকে যেই ঘটনা ঘটছে, এই ঘটনার পর পুতিন কাকু যে কি খেলা দেখায় ইউক্রেনে, আমার ধারণা যে আগামী 24 ঘন্টা ইউক্রেনের মধ্যে একটা মহা কেয়ামত ঘটবে। কারণ যুদ্ধের এই 3 বছরের মধ্যে সবচেয়ে বড় ভয়াবহ হামলা আজকে রাশিয়ার রাজধানী মস্কোতে হয়ে গেছে। ইভেন এমন একটা সময় ঘটনা ঘটলো যখন জেলি আমেরিকার কাছ থেকে প্রত্যাখ্যাত হলো, ইউরোপীয় ইউনিয়ন একজোট হইয়া, বিশেষ করে যুক্তরাজ্যের নেতৃত্বে, ইভেন আপনার জার্মানি, ফ্রান্সের নেতৃত্বে একটা বড় ধরনের সামরিক সহযোগিতা পেয়েছে। আর এই সামরিক সহযোগিতা পাওয়ার পর আজকে ভোরবেলা পুতিনের দেশে যে হামলা চালাইছে, এটাতে পুতিন যেমন স্তব্ধ, মানে পুরা পৃথিবী স্তব্ধ যে তৃতীয় বিশ্বযুদ্ধ জেলি আসলে লাগাইয়াই ছাড়বে, কারণ প্রেক্ষাপট এখন টোটালি ভিন্ন অবস্থায় চলে গেছে। আপনার মস্কোর, রাশিয়ার রাজধানী মস্কোর বিভিন্ন জায়গাকে লক্ষ্য করে আজকে 91টি ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সামরিক বাহিনী। ব্যাপক হতাহতের খবর পাওয়া গেছে। এবং এই যে ড্রোনগুলো ছিল, এগুলো ছিল আত্মঘাতী ড্রোন টাইপের, লাইক ইরানের কামিকাজে ড্রোন। এগুলোতে হয়েছে কি, যেখানে আঘাত হানছে ধ্বংসস্তূপের পাশাপাশি অগ্নিকাণ্ডেরও ঘটনা ঘটিয়েছে, কারণ এই ড্রোনগুলোতে ব্যাপক পরিমাণ বিস্ফোরক বোঝাই ছিল। এছাড়া মস্কোর চারটি সহ, রাজধানী মস্কোর চারটি সহ মোট 6টি বিমানবন্দর এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি ফ্লাইটের কার্যক্রমও আপনার বন্ধ আছে। রাশিয়ার রাজধানীতে ইউক্রেন তাদের ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলা চালিয়েছে। আপনার কয়েক বলা হচ্ছে যে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বক্তব্য, রাশিয়ার আকাশে আজকে একযোগে প্রায় 500-র কাছাকাছি ড্রোন ছাড়ছিল আপনার ইউক্রেনের। মাঝখানে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম 337টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করতে সক্ষম হয়েছে। আর এর মাঝখানে 91টি মস্কো অঞ্চলে, আর বাকিগুলো কিন্তু মস্কোতে আঘাত হানছে। কুরস্কে, আপনারা জানেন যে কুরস্কে ইউক্রেন তাদের নিজের দখলদারিত্ব বজায় রাখতেছিল, ওই যে মাঝখানে ঢুইকা রাশিয়ার এই অঞ্চলটা দখল করছিল। পরবর্তী সময় রাশিয়া আবার যুদ্ধের মাধ্যমে বিভিন্ন গ্রাম তারা পুনর্দখল করেছে, কিন্তু এখনো একটা বড় অংশ আপনার ইউক্রেনের দখলে আছে। তো যেই অঞ্চলগুলো রাশিয়া পুনর্দখল করছে, ওই অঞ্চলগুলোকে ইউক্রেন আবার নিজেদের দখলে আনার জন্য ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে। আর মাঝখানে 126টা কুরস্কে মারছিল, এগুলা ধ্বংস করা হয়েছে। আপনার রয়টার্স বলছে, 3 বছর ধরে চলা যুদ্ধের অবসানে সম্ভাব্য শান্তির জন্য সৌদি আরবে যখন মার্কিন প্রতিনিধি দলের সাথে দেখা করার প্রস্তুতি নিচ্ছে, রাশা ঠিক ওই মুহূর্তে কুরস্কের অঞ্চলে হাজার হাজার ড্রোন হামলার ঘটনা আজকে ঘটল। মস্কোর মেয়র বলছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এখনো শহরের উপর আক্রমণ প্রতিহত করছে। রাশিয়ার এই রাজধানী শহরের আশেপাশের অঞ্চলে কমপক্ষে 2 কোটির উপর জনগণ আপনার বসবাস করছে। মস্কোর উপর শত্রু বাহিনীর মনুষ্যবিহীন এর চেয়ে সবচেয়ে বড় আক্রমণ এ পর্যন্ত আর রাশিয়া দেখেনি। আর পুতিনের পক্ষ থেকে বলা হয়েছে, শান্তি আলোচনাকে ভেস্তে দেওয়ার জন্য যেই সন্ত্রাসী হামলা চালিয়েছে ইউক্রেন, তার সমুচিত জবাব আপনার রাশিয়া দেবে, আর এটা হবে যথেষ্ট বেদনাদায়ক। খেলা শেষ করে ফেলতে হবে পুতিনরে, আর টাইম নাই, খেলা হবে।